তো সেই দাসী নবীর সামনে গালিগালাজ করতে লাগলো, একবার দুবার না করলো কাজ হয় না। একদিন চিন্তা করলেন, তোরে আর জমিনে বাঁচিয়ে রাখবো না, কিন্তু অন্ধ তো, পারবে কিভাবে? এখন মারতে গেলে যদি আবার ভুল জায়গায় লাগে, উল্টো তাকে মেরে ফেলে। এজন্য একদিন দাসী যখন ঘুমের ভেতরে আস্তে করে ছুরি নিয়ে তার বালিশের পাশে গিয়ে কাজ যা করার করে ফেললো। সকালে নিজেই এসে হাজির নবীজির দরবারে। নবীর কাছে সাহাবীরা বিচার উঠালো, ইয়া রাসূলুল্লাহ, মদিনায় একটা দাসী খুন হয়েছে, এই খুনিকে খুঁজে বের করতে হবে। আল্লাহ নবী বললেন, আচ্ছা তাই নাকি? তাহলে অবশ্যই হত্যাকাণ্ডের বিচার করতে হবে, একে আইনের আওতায় আনতে হবে। অন্ধ সাহাবী দাঁড়িয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, অন্য কেউ তারে মারে নাই, সে আমারই দাসী ছিল, আমি নিজেই তাকে মেরেছি। এখন বিনিময় আপনি যদি আমাকে মৃত্যুদণ্ড বরণ করে নিতে রাজি আছি, কারণ কোন ব্যক্তি স্বার্থের কারণে তারে মারে নাই, সে আপনারে গালি দিয়েছিল, আপনার ইজ্জতকে নষ্ট করেছিল, তো যে আপনার ইজ্জতে আঘাত হানে আমি তাকে সহ্য করব না, এর জন্য এক জান না হাজার জান যদি কোরবান লাগে তবুও দ্বিধা করব না। ইয়া রাসূলুল্লাহ, আমার জান কোরবান হোক আপনার জন্য, আমার বাপ মা কোরবান হোক আপনার জন্য, আমাকে মৃত্যুদণ্ড দিলে হাসি মুখে আমি মরতে রাজি আছি, আলহামদুলিল্লাহ। নবী বললেন, সব যাচাই বাছাই শেষে, আরে তুমি যেহেতু সত্যই বলেছো, চলে যাও, এটার জন্য তোমাকে কোনো শাস্তিকেই পেতে হবে না। এমনকি নবীর জামানায় এক ভণ্ড নবী বের হয়েছিল, একজন না পরপর দুইজন বের হয়েছিল। প্রথম যেটা বের হয়েছে এটার নাম আসওয়াদ। আসওয়াদ আপনারা তারা সহজে চেনেন আসওয়াদ আনাসি নামে। আর এরপর আরেকটা বের হয়েছিল, তাকে তার নাম হলো মুসাইলিমা কাযযাব। অনেক বাঙালি বলে মুসাইলামা, এটা ভুল উচ্চারণ, মুসাইলামা না, মুসাইলিমা, মুসাইলিমা কাযযাব আর আসওয়াদ আনাসি। তো এই আসওয়াদ আনাসি নিজের নবী বলে দাবি করেছিল, এমনকি বাহিনী একটা বানিয়ে গ্রামের পর গ্রাম, এলাকার পর এলাকাও দখল করতে শুরু করে দিয়েছিল। এমনকি উল্টা আল্লাহর নবীর বিরুদ্ধে মিশনে নামার চক্রান্ত পর্যন্ত শুরু করেছিল। নবী তার এক সাহাবী যার নাম ফাইরুজ, বাংলায় বলে ফিরুজ, সেই ফাইরুজ রাদিয়াল্লাহু আনহুকে একটা চিঠি পাঠালেন, ফাইরুজ, তোমার এলাকায় দেখে আমার বিরুদ্ধে এখন অ্যাকশন শুরু হয়ে গিয়েছে, নতুন নবীর আবির্ভাব হয়েছে, দেখো কি করা যায়। তিনি নবীর ইশারা পেয়ে বুঝে ফেললেন যে আল্লাহ নবী তাকে কি ইঙ্গিত দিয়েছেন। তিনি খুঁজতে লাগলেন কিভাবে জালেমকে শায়েস্তা করা যায়, কিন্তু সবসময় প্রোটোকলের ভেতর থাকে, নিরাপত্তার ভেতর থাকে, শায়েস্তা করবেন কিভাবে। পরবর্তীতে খোঁজ নিয়ে জানলেন তার আপন চাচাতো বোনকে জোর করে জোর করে এই ভণ্ড নবী নিজের রক্ষিতা নিজের বউ বানিয়ে নিয়েছে। মানে তার স্বামীকে হত্যা করেছে প্রথমে, করার পর জোর করে তাকে বিয়ে করে নিয়েছে। এবার তিনি গোপনে চাচাতো বোনের সাথে যোগাযোগ শুরু করলেন যে দেখ কোনোভাবে আমার হেল্প করতে পারিস কিনা, এটা সাইজ করা যায় কিনা। চাচাতো বোন বলল, আরে একে তো জালেম আমার উপর জুলুম করেছে, আমার স্বামীকে হত্যা করেছে, আমাকেও জোর করে যৌনদাসী বানিয়ে রেখেছে, আর সবচাইতে বড় কথা আল্লাহর নবীর শানে বেয়াদবি করেছে, নিজেকে নবী বলে দাবি করেছে, সুতরাং তোমাকে সব লাইনে আমি হেল্প করতে রাজি আছি, কি করা লাগবে তুমি শুধু আমাকে বলো। উভয় মিলে পরামর্শ করে সিদ্ধান্ত গ্রহণ করলো। এক রাতে এই আসওয়াদ আনাসিকে সেই নারী ইচ্ছা মতো মদ খাওয়ালো। কেমন নবী, মদও খায়।
বাংলাদেশে যেমন অনেক ওলি পাওয়া যায় না, ভণ্ড ওলি, গাঞ্জাও নাকি খায়, কি জানেন না আপনারা? ওলি পীরে কামেল নাকি সে, কিন্তু গোসলটাও ঠিক মতো করে না, নামাজ তো পড়েই না, রোজা তো রাখেই না। আর ওই যে গত দুই দিন আগে ঢাকার মধ্যে আন্দোলন হয়েছে, আন্দোলন, বিশাল এক আন্দোলন। কিসের আন্দোলন? মাজার রক্ষার আন্দোলন। ভালো কথা, আন্দোলন শিরোনাম তো খুব ভালোই দিলা, কিন্তু কাজ কি করেছে? সারাদিন বসে সারাদিন বসে গান বাজনা করেছে, বাউল গান। আর যখন নামাজের ছুটি হয়েছে, নামাজ পড়তে তো যাই নাই, বেটা খাবি তো লুকায় লুকায় খা, লুকাও না। ওই শহীদ মিনারে সবার সামনে, ক্যামেরার সামনে বসে কি কি যে খেয়েছে, ওটা মুখে আনা আমার পক্ষে সম্ভব না। এরা নাকি আল্লাহর ওলি, এরা নাকি হলো জামানার পীরানে পীর দস্তগীর, নাউযুবিল্লাহি মিন যালিক। তো আসওয়াদ আনাসি এমন নবীর নবী, যেই নবী আবার মদও খায়। তো এখন চেয়েছিল কম খাবে, কম খেয়ে বউয়ের সঙ্গে একটু বেশি টাইম মজা করবে, ফুর্তি করবে, কিন্তু বউ তো আগ থেকে উদ্যোগ নিয়ে রেখেছে যে আজকে তোরে খেলে দিতে হবে। কারণ এমন খাওয়ান খাইয়েছে, জায়গায় বেহুশ হয়ে, মাতাল হয়ে জায়গায় বেহুশ হয়ে গিয়েছে। এবার তাকে সিগন্যাল দিয়েছে ফাইরুজ রাদিয়াল্লাহু আনহুকে, আসো আসো, আরে ও তো ঘুমিয়ে পড়েছে। এবার দেয়াল টপকে তিনি ভিতরে ঢুকলেন, ঢুকে আর দেরি নাই, খঞ্জর ছিল, বের করে সেখানেই ওরে শেষ করে দিলেন। এখন যতই মুখ বন্ধ রাখুক, মুখ চেপে ধরুক, কিন্তু গলা কাটলে আওয়াজ হয় না কি হয় না? ওই গরু কোরবানি দিলেও তো আওয়াজ হয় না? আওয়াজ হয়। তো গঙ্গানির আওয়াজ বের হতে লাগলো। তো ওই জামানায় তো আর মাইকও ছিল না, ফ্যানও ছিল না, আর এত আওয়াজও ছিল না, আর রাতের বেলা কিন্তু এমনি বেশি শোনা যায়। তো গঙ্গানির শব্দ বাইরে যে পাহারাদাররা ছিল, দারোয়ান, ওরাও টের পেয়ে গেছে, ওরাও ছুটে এসেছে, আরে আমাদের নবীর কি হলো রে, কি হলো রে? এখন নবীর সেই বউ মানে ফাইরুজ রাদিয়াল্লাহু আনহু চাচাতো বোন, তিনি বের হয়ে এসেছেন, আরে কিচ্ছু হয় নাই। এই বাক্যটা যেই কয়বার পড়ি আমার হাসি থামাতে পারি না। তিনি বললেন, আন-নাবিয়্যু ইউহা ইলাই, আরে বোঝো না কি হয়েছে, নবীর কাছে ওহী আসতে শুরু করেছে। মানে ওহী যখন আসে, নবী তো ধ্যানে আছে, একটু আওয়াজ হবে না, একটু সাধনার আওয়াজ, এটা এটা অন্য কিছু না, নবী ধ্যানে আছে, সেই আওয়াজ, টেনশনের কোনো কারণ নাই। তারা তো মহা খুশি, যাক আমাদের নবীর উপর নতুন ওহী এসেছে, আগামীকাল সকালে নতুন কিছু শয়তানের ফরমান পাওয়া যাবে। তারা চলে গিয়েছে। এদিকে ফাইরুজ রাদিয়াল্লাহু আনহু বের হয়ে আল্লাহ নবীর কাছে এসেছে, নবী তাকে জান্নাতে সুসংবাদ শুনিয়ে দিয়েছে। তো বলছিলাম, মুসলমান সব ব্যাপারে আপোষ করতে রাজি হয় না। এজন্য এজন্য দেখেন না, সেই দুই হাজার তেরো সালে আমাদের ভাইয়েরা জান দিয়েছে। মূল দাবি কি ছিল? মূল দাবি কিন্তু এটাই ছিল, আল্লাহ নবীর শানে যারা বেয়াদবি করবে তাদের ব্যাপারে মৃত্যুদণ্ডের শাস্তি বাস্তবায়ন করতে হবেই হবে। তাহলে বলছিলাম, আল্লাহর বৃষ্টি তো শুরু হয়ে গেল, অতি অল্প সময়ের মধ্যে শেষ করে দিচ্ছি ইনশাআল্লাহ। তা আল্লাহর প্রিয় বান্দা হতে চাইলে কয়টা গুণ ধারণ করতে হবে? ছয়টা গুণ। কয়টা গুণ? ছয়টা গুণ। এক নম্বর গুণ আল্লাহ বলেছেন, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা, আরে যাদেরকে আল্লাহ ভালোবাসবেন এবং যারা আল্লাহকে ভালোবাসবে, প্রথমে বলছেন যাদেরকে আল্লাহ ভালোবাসবেন, দুই নম্বরে যারা আল্লাহকে ভালোবাসবে। মানে নিজেকে এমন ভাবে গড়ে তুলতে হবে যে আপনি আর আল্লাহকে ভালোবাসেন, আল্লাহ তার চাইতে বেশি ভালোবাসবে আপনাকে। যোগ্যতাই নাই, ভালোবাসার যে যোগ্যতা লাগে ওটাই তো আমাদের ভেতরে নাই। লেকিন ছোট বাচ্চা যেমন, ছোট বাচ্চা বাবারে বলে, বাবা ব্যাগ আছে আমারও একটা দাও না, বাজার করেছো তুমি একা নিবা কেন, আমারও দাও। বাপজান জানে যে পাঁচ কেজি দশ কেজির ব্যাগ দিলেও নিতে পারবে না। এখন ওরে বলে ঠিক আছে বাপজান তুই নে। এখন ছেলেটার হাতে ধরা থাকে, কিন্তু ওয়েট আর এক পাশ দিয়ে বাপ নিজের হাতেই ধরে রাখে। ছেলে তো মহাখুশি, কিরে আমার মাথার উপর আমার হাতের উপর নিয়ে দেখে আমি চলে আসছি। আসলে লোডটা কিন্তু তার হাতে না, সে জাস্ট এমনি ধরেছে। বাসায় ফ্রিজ নিয়ে যান, বাসায় এসি ফিট করতে যান, দেখবেন বাচ্চারও একটু হাত লাগায়। হাত লাগায় মানে সে ভর নিচ্ছে তা না, সে এতেই খুশি যে আমার একটু হাত লেগেছে। তা আমরা আল্লাহরে কি ভালোবাসবো, ওই যোগ্যতাই তো আমাদের নাই। নবীরে কি ভালোবাসবো, ওই যোগ্যতাই তো আমাদের নাই। আর ওই যোগ্যতা আবু বকরের ছিল, ওমরের ছিল, ওসমানের ছিল রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, আলীর ছিল, ফাতেমার ছিল, হাসানের ছিল, হোসেন ছিল রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, নবীর সাহাবীদের ছিল। আমরা তো যে যোগ্যতা লাগে ওই যোগ্যতা আমাদের নাই। কিন্তু আল্লাহ যখন দেখে আরে বান্দাটা আমার খুব কাছে আসতে চাচ্ছে, আরে আমার সাথে কি একটু কানাকানি করতে চাচ্ছে, মুনাজাত মানে কানাকানি, কানাকানি করতে চাচ্ছে, একটু ইবাদত করতে চাচ্ছে, তখন বান্দার কি ভালোবাসবে, আল্লাহই তাকে জড়িয়ে নেন ভালোবাসার বন্ধনে। তাহলে এক নম্বর গুণ হলো নিজেকে এমন ভাবে গড়ে তুলতে হবে যে আল্লাহ ভালোবাসবে আপনাকে। দুই নম্বর যোগ্যতা, আপনিও ভালোবাসবেন আল্লাহকে, একটা আরেকটার পরিপূরক। তিন আর চার নম্বর যোগ্যতা হলো আদিল্লাতিন আলাল মুমিনিন, মুমিনদের ব্যাপারে কঠোর হবে, আইজ্জাতিন আলাল কাফিরিন, মুমিনদের ব্যাপারে নরম হবে আর কাফিরদের ব্যাপারে কঠোর হবে। আমরা হয়ে গেছি উল্টা, আমরা হয়ে গেছি উল্টা, কাফেরের ব্যাপারে নরম, মুমিনের ব্যাপারে গরম। এমনকি বাঁশের চাইতে কঞ্চি গরম, চায়ের চাইতে কেটলি গরম, পীরের চাইতে মুরিদ গরম, বক্তার চাইতে পিএস গরম, শিল্পীর চাইতে সঙ্গী গরম, ডাক্তারের চাইতে নার্স গরম, এসপির চাইতে দারোগা গরম, এমনকি কেন্দ্রীয় নেতার চাইতে এলাকার কঞ্চি কঞ্চি নেতা বেশি গরম। আরে কেন্দ্রীয় নেতা কবে বলেছে যে এলাকায় এলাকায় হুজুরদের মাহফিল বন্ধ কর, এলাকায় এলাকায় মাহফিলে গুন্ডামি কর, কবে বলে দিয়েছে? দেখবেন যে নেতা নেত্রীরা বিপদে পড়লে আর উল্টো হুজুরদের দ্বারস্থ হচ্ছে, হুজুর নিয়ন্ত্রণ করতে পারছি না, একটু দেখেন না কোনোভাবে কিছু করতে পারেন কিনা। এমনকি হেলিকপ্টার দিয়ে পালানোর কয়দিন আগেও এই কাজ ঠিকই করিয়েছে বড় বড় মন্ত্রীদের দিয়ে, হুজুরদেরকে বাসা থেকে বাসা থেকে উঠিয়ে নিয়ে গিয়েছে, মানে ফোন দিলে এমনি এমনি তো যাবে না, গাড়ি পাঠিয়ে দিয়েছে। এরপর সেই গাড়িতে করে হুজুরদেরকে মন্ত্রী বাসায় এনেছে, একবার না একাধিকবার। হুজুর দেখেন পুলিশ দিয়েও হয় না, আর্মি দিয়েও হয় না, আর আমরা কাউয়ার মতো কাকা করলে তো কাজই হয় না। তা আমরা ফেল, আমরা ব্যর্থ, আমরা কোনো আমরা কোনোভাবে ঠেকাতে পারছি না। আরে আপনাদেরকে তো সবাই শোনে, সবাই মানে, দেখেন একটু আপনারা কিছু করতে পারেন কিনা। তো বিপদে পড়লে তখন ঠিকই হুজুরের যারা গালিগালাজ করে হুজুরদের, বিয়ে করতে গেলে আবার হুজুরই লাগে, এমনকি যদি মরে তখনও জানাজার জন্য হুজুরই ডাকা লাগে। মানে সারা জীবন হুজুরের বিরোধী, তো মরার পর হুজুরের সামনে একদম শটান হয়ে শুয়ে থাকা লাগে। তাহলে দেখা যাচ্ছে বিপদে পড়লে ঠিকই হুজুররা স্মরণ করে তার নেতা, আর সে কি হয়েছে না হয়েছে এলাকার মধ্যে বলে এই হুজুর আমাদের গ্রামে আসতে পারবে না। আরে গ্রাম কি তোর বাপের? আরে তোর গ্রামের মধ্যে নাস্তিক আসবে, তোর গ্রামের মধ্যে যাত্রাপালা হবে, তোর গ্রামের মধ্যে বাউল শিল্পী আসবে, তোর গ্রামের মধ্যে বেদাতি আসবে, তোর গ্রামের মধ্যে মুশরিক থাকবে, তোর গ্রামের মধ্যে আল্লাহ নবীকে লোকে গালি পর্যন্ত দিবে, সব শয়তানি, সব ভণ্ডামি হবে। খালি অমুক হুজুর আসলে তোমার লেঞ্জার ভেতরে আগুন ধরবে। কেন রে, সব হুজুরে পছন্দ।